আমার একটুখানি ডিফারেন্স আছে। আমাকে প্রার্থী ঘোষণা করার পর বিএনপির তিনবারের সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক শহীদুল ইসলাম ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাথে সাথে আমাকে সমর্থন ব্যক্ত করেন। জামায়াত ইসলামী বাংলাদেশ আমাকে শুধু সমর্থনই করেনি, আমাকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করার তারা আশ্বাস দেয়। মাহবুবুল আলম হানিফের নেতৃত্বাধীন আওয়ামী লীগ, তারাও আমাকে সমর্থন করে। একটা জটিল সমীকরণের সৃষ্টি হয়। কুষ্টিয়ার এসপি আমাকে সরাসরি নিষেধ করে।
লাইভ দেওয়ানো লাগবে না, যা দেখছেন তাই দেন।
আমাকে মিরপুর থানার ওসি বললেন যে আপনি মিরপুরের মাটিতে আসতে হলে এসপি সাহেবের অনুমতি লাগবে। ভেড়ামারা থানার ওসি সাহেব আমাকে বললেন আপনি ভেড়ামারায় আসবেন না, মন্ত্রী মহোদয়ের নির্দেশ।
সাউন্ড কমানো যায় না? এই সাউন্ড কমানো যায়।
আমি মনোনয়ন পেয়েছি, আমি আমার গ্রামের বাড়িতে আমার মাকে সালাম করার জন্য গিয়েছি। হাসানুল হক ইনু সাহেবের গণবাহিনী বিলুপ্ত হলেও ভেড়ামারাতে ওনার বাহিনীর নাম ইগল বাহিনী, মিরপুরে ওনার বাহিনীর নাম হচ্ছে জলিল বাহিনী। ভেড়ামারা আমার বাড়ি, সেই বাড়িতে আমি আমার মায়ের সাথে দেখা করতে গিয়েছি, দোয়া নিতে গিয়েছি। ইগল বাহিনীর প্রধান নূর, তিনি আমাকে ফোন করলেন। ফোন করে বললেন, ভাই নেতার নির্দেশ, আমরা আপনার বাড়িতে আসছি, আপনার হাড়হাড্ডি কিছু থাকবে না, আপনি তাড়াতাড়ি বাড়ি থেকে বের হন, আমরা কিন্তু আসছি, আমাদের নির্দেশ। আমি মিরপুর ভেড়ামারার একজন নাগরিক হিসেবে দলমত নির্বিশেষে সবার কাছে আমার একটা গ্রহণযোগ্যতা আছে, এমনকি ওই ইগল বাহিনীর প্রধানের কাছেও আছে। সে আমাকে মারতে চায় না। আমি ওখান থেকে বের হয়ে আসছি, আসার পর আমার বাড়িতে আক্রমণ হয়ে আমার বাড়ি ভেঙে তছনছ করে। আমি সে সমস্ত কথায় আমি যেতে চাচ্ছি না। ভেড়ামারা থানায় একটা, মিরপুর থানায় একটা মামলা হয়। ভোট দেবেন না, তারা ভোট সেন্টারে না যাওয়াই ভালো। সেখান থেকে ঝুটিয়াডাঙ্গা, আমার মিরপুর উপজেলার একেবারে শেষ সীমানা ঝুটিয়াডাঙ্গা, সেখানে গেলেন। যে বললেন সন্ধ্যা মাগরিবের পর পরই ওখানে যে বললেন যে প্রিজাইডিং অফিসার আসে নাই, স্যার আসছে তো ডাকেন, তো ডাকলো, আসলো প্রিজাইডিং অফিসার। ইউএনও সাহেব আপনাকে কোনো নির্দেশ নাই? বলে জি স্যার দিছে। প্রথমত বললো জি স্যার দিছে। পাইছেন তো? বলে জি স্যার। প্রত্যেক প্রিজাইডিং অফিসারকে ইউএনও সাহেব 10,000 করে টাকা দিয়েছে ভোট কাটার জন্য। আমি স্যার আপনার কাছে বলতে চাই, ডক্টর কামাল হোসেন, আপনি বাংলাদেশের এখনো জ্যোতিষ্মান নক্ষত্র, যে দেশের সংবিধান রচনা করেছিলেন, যে সংবিধান আপনি রচনা করেছিলেন, সেই সংবিধান হচ্ছে এখন বাংলাদেশের গণতন্ত্রের সবচেয়ে বড় বাধা।
কত? আরো অনেক আছে।
এই সংবিধান একটা পরিবারের 7 জন সদস্যকে ভিভিআইপি মর্যাদা দিয়ে রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছে। এই সংবিধান দুইটা পার্লামেন্টকে বহাল রেখেছে। যদি বিএনপি জিতত, ঐক্যফ্রন্ট যদি জয়লাভ করত, আগের পার্লামেন্ট ডেকে এই নির্বাচন শেখ হাসিনা বাতিল করে হলেও এই নির্বাচন তিনি মানতেন না। সেই সংবিধান পরিবর্তন করতে হবে। আমরা একটা দেশ, একটা ভূখণ্ড, পৃথিবীর ইতিহাসে একমাত্র দেশ, যেই দেশটা এই শেষ করে দিচ্ছি। আমার কথা শুনতে পাচ্ছেন? দুইবার স্বাধীন হয় নাই। 70 সালের নির্বাচনে জনগণ নৌকা মার্কায় ভোট দিয়ে বাংলাদেশ করেছে, 46 সালে ভোট দিয়ে অনুরূপ ভাবে এই দেশের লোক পাকিস্তান কায়েম করেছে। 2018 সালের নির্বাচনে যদি জনগণ ভোট দিতে পারত, তাহলে 30শে ডিসেম্বর বাংলাদেশ আর একবার স্বাধীন হতো। শেখ হাসিনা সেই স্বাধীনতা ঠেকিয়ে দিয়েছে। দেশের সবচেয়ে জনপ্রিয় দলের নাম হচ্ছে বিএনপি। আমি স্যার আপনার কাছে আমি বলতে চাই, আমি একজন মুসলমানের সন্তান হিসেবে যতদিন আরাফাতের ময়দান থাকবে আর ওই আরাফাতের ময়দানে সাজরাতুল জিয়া থাকবে, নিম গাছ যখন জিয়া গাছ হয়ে যায়, রোজ হাসরের মাঠ হবে এই আরাফাতের ময়দান। আমি মুসলমান হিসেবে বিশ্বাস করি যে রোজ হাসরের মাঠ হবে এই আরাফাতের ময়দান। সেই আরাফাতের ময়দানে 1977 সালে জিয়াউর রহমান 10,000 নিমের গাছ লাগিয়েছিল। সেই গাছ আজকে সৌদি আরবে কোটি কোটি নিম গাছ হয়েছে। গাছের নাম হয়ে গিয়েছে সাজরাতুল জিয়া, অর্থাৎ জিয়া গাছ। যতদিন আরাফাতের ময়দান থাকবে ততদিন জিয়া বেঁচে থাকবে। শেখ হাসিনা তো দূরের কথা, শেখ হাসিনার বাবাও জিয়ার নাম মুছতে পারবে না। বাংলাদেশের সংবিধানের মাথার উপরে এই জিয়াউর রহমান বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন। হ্যাঁ, শেষ, এইটাই শেষ।